অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসেনি, ক্ষমতা না, আমরা দায়িত্ব নিয়েছি। আমরা ক্ষমতায় বসার কোনো যোগ্যতা আমাদের নাই। এবং নির্বাচনও যদি হয়, যারা ক্ষমতা মানে আসবে, নির্বাচিত হয়ে আসবে, তারাও যেন ক্ষমতায় না বসে, এই চেষ্টাটাই করতে হবে। এটাই হবে সংস্কার। আমরা কাউকে আর ক্ষমতায় দেখতে চাই না, কারণ ক্ষমতা যে কি জিনিস সেটা আমরা দেখেছি, কি ভয়াবহ জিনিস, এবং সেটার জন্য আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই না। দায়িত্ব যারা নেবে, যারা নির্বাচন করতে চান, যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান, তাদেরকে আগেই বার্তাটা দিতে হবে, আপনারা ক্ষমতায় যাচ্ছেন না। দায়িত্ব যদি নিতে চান, দায়িত্ব যদি নিতে পারেন তাহলেই নির্বাচন করেন, না হলে আপনাদের নির্বাচন করার কোনো অধিকার। এখানে যে দুজন মা আছে, শহীদের মা, আপনাদের প্রতি আমি জানি যে আপনারা কি পরিমাণ কষ্ট পান, এবং এটা আমাদেরকে মানে মানে আমরা যে আপনাদের সাথে শেয়ার করবো এই ক্ষমতা তো আমাদের নাই, কিন্তু আপনাদের প্রতি কোনো অন্যায় হোক, অবিচার হোক, এটা তো হতে দিতে পারি না। তো কোনো কারণে যদি আপনাদের সন্তানের নাম শহীদের তালিকায় না ঢুকে থাকে, সেটার জন্য আমি যা করার আমি অবশ্যই করব, কারণ আপনার সন্তানের রক্ত এই পরিবর্তন, এই যে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, সেই নতুন বাংলাদেশে আপনার সন্তানের রক্ত জড়িয়ে আছে। আমরা প্রায় 1500 শহীদের কথা এখনো জানতে পেরেছি। এখনো অনেকে আইসিইউতে আছে যারা আহত তালিকায় ছিল, অনেক আহত আইসিইউতে এখনো কিন্তু মারা যাচ্ছে, একের পর এক তারা লাশ হয়ে যাচ্ছে, তারা আহত থেকে শহীদে পরিণত হচ্ছে। এটা কিন্তু আমরা মনে করি যে এই তালিকা যে বাড়ছে এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। কাজে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমরা যে বিজয় বলি, বিজয়টা অনেক বড় কথা, কিন্তু যখন শহীদ এবং আহতদের কথা আমরা মনে করি তখন মনে হয় যে তাদের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, সেটা আমরা আদৌ পালন করতে পারছি কিনা, এবং সেটা পালন করতে পারার জন্যই যদি আমরা আদৌ একটা দিনও যদি কাজ করতে পারি তাহলে নিজেদেরকে সার্থক মনে করব। একটা কথা হাসনাত ভাই এবং অন্যরা যারা বলেছেন আমি একটু শোধরাতে চাই, সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসেনি, ক্ষমতা না, আমরা দায়িত্ব নিয়েছি। আমরা ক্ষমতায় বসার কোনো যোগ্যতা আমাদের নাই। এবং নির্বাচন যদি হয়, যারা ক্ষমতা মানে আসবে, নির্বাচিত হয়ে আসবে, তারা যেন ক্ষমতায় না বসে, এই চেষ্টাটাই করতে হবে। এটাই হবে সংস্কার। আমরা কাউকে আর ক্ষমতায় দেখতে চাই না, কারণ ক্ষমতা যে কি জিনিস সেটা আমরা দেখেছি, কি ভয়াবহ জিনিস, এবং সেটার জন্য আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই না। দায়িত্ব যারা নেবে, যারা নির্বাচন করতে চান, যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান, তাদেরকে আগেই বার্তাটা দিতে হবে আপনারা ক্ষমতায় যাচ্ছেন না। দায়িত্ব যদি নিতে চান, দায়িত্ব যদি নিতে পারেন তাহলেই নির্বাচন করেন, না হলে আপনাদের নির্বাচন করার কোনো অধিকার নেই। এই যে মানে আমরা ভারত এখন আমাদেরকে অনেক ভয় দেখাচ্ছে, আমাদের সংখ্যা লঘুদের উপর, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে এই কথা বলে কিছু ঘটনার প্রেক্ষিতে তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে এবং হাসিনাকে সেখানে বসিয়ে রেখে তারা আমাদেরকে একটা মানে সারাক্ষণ একটা ভীতি সৃষ্টি করছে। আপনারা ভয় পাবেন না দয়া করে। আপনারা কি জানেন না ভারতকে জুলাই আগস্ট অভ্যুত্থান ঠেকাতে পেরেছে? হাসিনাকে এখান থেকে পালানো থেকে তারা আশ্রয় দিয়েছে বড়জোর, কিন্তু এখানে রাখতে কি পেরেছে? তাহলে ওনাদের সন্তান দেখেন 13 বছর 16 বছরের বাচ্চা, সর্বোচ্চ বড়জোর যারা মারা গেছে 24-25 বছর হবে, তো বড় কিছু মারা গেছে, কিন্তু আসলে সব একেবারে কচি বয়সে সন্তানেরা দেখিয়ে দিয়েছে ভারত সহ সারা পৃথিবীকে যে গণ অভ্যুত্থান কি জিনিস, এবং গণ অভ্যুত্থান করে 15 বছরের গেড়ে বসা ফ্যাসিস্টকে সরাতে পেরেছে, যেটা কোনো রাজনৈতিক দল পারেনি। তো কাজে আমরা ভারতকে ভয় পাই না। ভারত এটা একটা জুজু ভয় সৃষ্টি করছে এবং এটা করে সারা বিশ্বে একটা ভালো কাজ করেছে, এই সব রাজনৈতিক দল একত্র হয়ে একটা ঐক্যের কথা বলছে। তো সেটা আমরা মনে করি এই ঐক্যটা আমাদের রাখতে হবে। দেশের সার্বভৌমত্ব এটা আমাদের সবার দরকার। দেশের সার্বভৌমত্ব রক্ষা করা শুধু সেনাবাহিনীর কাজ না, দায়িত্ব আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব। তো কাজে আমি মোটেও ভীত না বা আমাদের নিয়ে কি হয়ে যাচ্ছে আমি এটা মনে করি না। হাসিনা যদি দেশে আসে তাহলে তার বিচারের জন্য আনব। হাসিনাকে হাসিনার বিচার হতেই হবে। এত মৃত্যু, এত মৃত্যু শুধু জুলাই আগস্টে ঘটেনি, গত 15 বছরে কত মানুষকে গুম করেছে, খুন করেছে, যখন তখন ধরে নিয়ে গেছে, মেরেছে, আমরা হিসাব দিতে পারবো না। হাসিনার বিচার এই মাটিতে হবে। হাসিনার শুধুমাত্র আসবে বিচারের কাঠগড়ায় দাঁড়াবার জন্য, এছাড়া তার এই দেশে আসার কোনো অধিকার নাই বা কোনো ক্ষমতা নাই। আমি একটু বলবো আমাদের হরিজন ভাই বোনদের জন্য। আমার কাছে এটা একটা প্রশ্ন যে সেখানে কিন্তু কোনো হরিজনের প্রতিনিধিত্ব দেখি। তার মানে কি ধর্ম শুধু মানে বিশেষ বিশেষ বড় বড় ধর্ম, হরিজনদের কি ধর্ম নেয়? আমাদের সাধারণ দলিত বলি যাদেরকে, তাদের কি ধর্ম নেয়? আমরা এই জন্য এই যে ধর্মীয় পরিচয় যে আমরা বিভাজন সৃষ্টি করছি, কেন আমরা শুধু মানুষ পরিচয় হতে পারবো না? যতক্ষণ এই ধর্মীয় সম্প্রীতি আমাদের দরকার, কিন্তু আমাদের দরকার মানুষের সম্প্রীতি। আমরা সব মানুষ এক হব। এইটা আমাদের ধর্মীয় সম্প্রীতির জন্য এত মারামারি, কাটাকাটি বা আকুতি করার দরকার নেই। মানুষের সম্প্রীতি রক্ষা করতে পারবো কিনা সেটাই আমাদেরকে দেখতে হবে। সাবিনা লুৎফাকে আমি ধন্যবাদ জানাই যে আমার অনেকগুলো কথা, যেগুলো আমি সব কথার উত্তর দিতে পারবো না, কিন্তু যেগুলো মানুষের জানা দরকার, যেগুলো আমাদের করা দরকার, সেগুলো আপনারা বলেছেন। কৃষি নিয়ে বলবো যে কৃষি আসলে একটা আগেও ছিল অবহেলিত একটা সেক্টর, এমন একটা জায়গা যেখানে আপনি যদি মানে বাংলাদেশ কৃষির যদি বইগুলো ঘাটেন, যেমন এগ্রিকালচার স্ট্যাটিস্টিক্স বুক বের হয়, ওখানে কিন্তু কৃষকের সংখ্যা পাবেন না। কত আলু হয়, কত ধান হয়, কত মানে অন্য পাট হয়, সব তালিকা পাবেন, কিন্তু কৃষকের সংখ্যা পাবেন না। তার মানে হলো কৃষি আর কৃষক এক না। কৃষিকে তারা আধুনিক করে ফেলবে, কদিন পরে ট্রাক্টর আসবে, ট্রাক্টর এসে আরো কোম্পানির হাতে চলে যাবে। আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এই যে এমনকি হারভেস্টার গুলো যে আনছে, যে ফসল কাটার জন্য শ্রমিক পাওয়া যায় না, কাজে আপনাদেরকে একসাথে অনেকগুলো কাজ করে দেবে। এটার মানে কি জানেন? কোনো কৃষক থাকবে না। আমি যখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আসছি, তখন আমি যখন দেখলাম যে